হ্যালো বন্ধুরা, welcome back to our channel afsun love সাত ছয়। তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। আর দেখতেই পেলে সকালবেলা সময় বিছানা টিছানা ঝেড়ে আর রান্নাবান্না করে, রান্নাটা দেখানো হয়নি তো রান্নাবান্না করে বেরিয়ে পড়েছি একটু বাজারের দিকে। বাজারে অনেক কাজ আছে, একটু কিছু কেনাকাটা আছে, ওই জন্য বাজারে যাচ্ছি। আর যেতে যেতে সায়ন দেখো খুব বকে বকে যাচ্ছে, নিজের মনে পড়ছে আর যাচ্ছে। আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
কি হচ্ছে? আব্বু রে, আব্বু শোনা, আব্বু শোনা, উঠে পড়ো বেটা, অনেক বেলা হয়ে গেছে মা। আব্বু কান্না কর। আব্বু গো, আব্বু, ওহ ওহ ওহ, এই তো আব্বু শোনা, মা আব্বু শোনা, মা আব্বু শোনাটা কান্না করে কেন? দেখি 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 দেখি, এই তো এই তো, ওরে মা আব্বু শোনা, তুমি কাঁদছো না? কটা বাজে মা? দিয়েছো নুন তো জানি, তুমি হিস করে দিলে কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সোনাটা। হ্যাঁ কী খাবে? ঠিক আছে লাও ঘুমা। ও পাপাকে কীভাবে মারছে দেখো, ওর পাপা ওর সাথে কিছু পড়ার জন্য বলেছে, আর ওর পাপাকেও দুমদাম পিটাচ্ছে দেখো তোমরা শুধু।
যে পড়ছিল বই পড়ছিল কি হলো? ওরে ওরে আ লেগেছে ওখানে যা, ওখানে কম্বল ওখানে যা, দাঁত কিছু নিয়ে যা। ও যা রে, আয় আয় আয়, লাফিয়ে পুরো বুকে পড়ে যাচ্ছে। ওরে বাবা রে বাবা রে। হ্যাঁ মাকে যাও, বইটা কেন দেখে যা। আয় আয়, লাফাতে হবে না, ওখানে যা চুপ করে শুয়ে থাক। ও আস্তে লাফাবে না, লাফাবে না, আহ আচ্ছা লাফাবে না, যাও। আয় আয়, ওই দড়িটা পায়ে আটকে পড়ে যাবো, কোমরে বেঁধে একটু গুঁজে দাও। ও ও দাঁড়া দাঁড়া, দড়িটা সাইড করে দড়িটা।
চিপস খাওয়ার জন্য দু ভাই কীভাবে নাটক করছে, মারপিট করছে, দুজনে খেলা করছে, শুধু দেখো।
বাঁচাও। বাঁচাও, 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 বাঁচাও।
হ্যাঁ
দিবেন না।
তাই না? দাও ভাইকে। একটা চিপসের জন্য বড় ভাই ছোট ভাইকে গুলি করে দিচ্ছে, ভাবা যায়? দেখো তোমরা শুধু অবস্থাটা। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো।